বন্ধুরা, আবারও চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে, মিনি ব্লগ। প্রথমেই বলি, সবাই কেমন আছো? আমার তো মনে হচ্ছে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর সুস্থ থাকাটাই তো ভালো, তবেই তো আমরা ভিডিও করতে পারবো, সবাই সবাইয়ের সাথে যুক্ত থাকতে পারবো, তাই না? তো আমিও ভালোই আছি, খুশিতেই আছি। তো মনে হলো একটু একটা ব্লগ বানাই, তার জন্যে এই ব্লগটা বানালাম। একটু পেঁয়াজি খেতে ইচ্ছা হলো, বাজার থেকে তো প্রতিদিনই খাই, আজকে মনে হলো একটু ঘরে পেঁয়াজি বানাই। তার জন্যে সরু সরু করে আলু, শিমলা মির্চ, মটর, গাজর, কাঁচা লঙ্কা, আদা কুচি সব কিছু কেটে নিয়ে নুন দিয়ে মাখিয়ে, বেসন আর চালের গুঁড়ি দিয়ে মাখিয়ে ছোট ছোট করে তেলেতে দিয়ে দিলাম পেঁয়াজি। ঘরের পেঁয়াজিও কম খারাপ, কম ভালো লাগে না, খুবই ভালো লাগে ঘরের পেঁয়াজি, টেস্ট হয় খুব। তো পেঁয়াজি ভেজে নিলাম। প্রথমে তো একটু অল্প করে ভেজে রেখেছিলাম, এই যে থালায় নামিয়ে রেখেছিলাম, সেটাকে আবার ডিপ ডিপ ফ্রিজ, মানে ডিপ ফ্রাই করছি, সরি ফ্রিজ বলে ফেলেছি। তো পেঁয়াজি দিয়ে মুড়ি খাওয়ার ইচ্ছা আছে, আজকে একটু মুড়ি খাবো, তার জন্যে পেঁয়াজি কতগুলো ভেজে, অনেকগুলোই হয়ে গেছে। আর একটা পেঁয়াজি আমি ভেঙে একটু দেখবো কেমন হয়েছে। তো দেখলাম পেঁয়াজিটা তো ভালোই লাগছে খেতে, একটা প্লেটে করে সাজিয়ে নিয়েছি। কে কে পেঁয়াজি খেতে ভালোবাসো বন্ধুরা? আমার তো পেঁয়াজি খেতে হেভি লাগে, খুব ভালো লাগে। বাজারের পেঁয়াজি তো রোজই নিয়ে এসে নিয়ে এসে খাই, পেঁয়াজি, চপ, বেগুনি। তো বাজারের পেঁয়াজির টেস্ট তো খুবই লাগে, বাড়ির পেঁয়াজিও ভালোই লাগে, করতে পারলে সেইরকম লাগে, খুব টেস্টি লাগে। একটা পেঁয়াজি খাচ্ছি, খুব টেস্টি হয়েছে। এই দেখো শিমলা মির্চ, পেঁয়াজ, মটর, আলু, আদা, গাজর সব কিছু আছে। তো সবগুলোকে একদম ডিপ করে ভেজে নিলাম, লাল লাল করে, একদমই মচমচ করছে, একদম মচমচে হয়েছে পেঁয়াজিগুলো। আমার বান্ধবী আমাকে জিজ্ঞাসা করছে, আরে তুই এত পেটুক কেন, তোর খালি খাই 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 কেন তুই? আরে ভাই, আমরা তো বাঙালি, আমরা তো খাই খাই করবোই। আমরা যেটাই দেখি শুধু মনে হয় খাবো। আজ বিরিয়ানি, কাল এই সেই পুরি সবজি, যেটাই দেখবো, খাসি মুরগি যা দেখবো, কেন আমাদের বাঙালিদের রক্তেই মিশে আছে শুধু খাওয়া, শুধু খেতেই পছন্দ করি, খাওয়া, ঘোরা আর ভালো মন্দ ভালো জামা কাপড় পরা। এবার গামলিতে করে মুড়ি নিয়ে নিলাম। ওয়াও, দেখো পাঁপড় ভাজা, মুড়ি, আমার মুখে জল এসে যাচ্ছে, আমি কথা বলতে পারছি না।
আচার নিয়েছি, লঙ্কার আচার, এটাও আমাদের ঘরে বানানো। আমি এই ভিডিওটাও দিয়েছিলাম, লঙ্কার আচার কি করে বানিয়েছিল সেই ভিডিওটাও। সেই আচার দিয়ে মুড়ি মাখালে তো কোনো জবাব নেই, লাজবাব একদম, খুব টেস্ট হয়, তাই না বন্ধুরা? আচার দিয়ে মুড়ি মাখিয়ে তাতে পাঁপড় নিয়েছি, একটু আচার নিলাম, পেঁয়াজি নিলাম, নিয়ে বা আমার মুখে এখনই জল এসে যাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি করছি, আগে খেতে হবে। দেখো এই তুলে নিলাম। কি টেস্ট হয়েছে, যেমন পেঁয়াজির টেস্ট তেমন মুড়ি মাখানোটা হয়েছে, হেভি হয়ে গেছে মুড়ি খাওয়াটা, একদম 100-এ 100 মানতে পারো মুড়ি খাওয়াটা হয়েছে। পেঁয়াজি, আচার, পাঁপড়, মুড়ি, একদম জমে ক্ষীর। কি বলবো বন্ধুরা, আমার তো এতটাই ভালো লাগছে, আমি যেন আর বলে বোঝাতে পারছি না তোমাদেরকে যে কি বলে বোঝাবো। তো গপ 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 করে মুড়ি খেয়ে নিচ্ছি আমি, পেঁয়াজি দিয়ে, পাঁপড় ভাজা আর আচার দিয়ে গপ গপ করে মুড়ি খেয়ে নিলাম। কথা বলার টাইম নেই আমার, এতটাই ভালো লাগছে মুড়ি খেতে। এরকম টেস্টি টেস্টি মুড়ি, আহ, তাই না বন্ধুরা? দেখে তোমাদের কি মনে হচ্ছে বলো তো আমার খাওয়াটা দেখে? এবার খাওয়ার পরে একটু রাতে তো হালকা ফুলকা কিছু খেতেই হবে। ফ্রিজে খুলে দেখলাম একটুখানি কুমড়ো আছে, তো কুমড়ো আলু তরকারি করব। কেটে নিয়ে এবার কড়াই বসিয়ে দিয়েছি। কুমড়ো আলু কালো জিরে ফোড়ন দিয়ে আর কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আটাটা মাখিয়ে রেখেছি এক সাইডে। আগে কুমড়োর তরকারি সিমই হয়ে গেলে তারপরে রুটি বানাবো। রাতের খাবার হচ্ছে রুটি, সিমই আর কুমড়োর তরকারি। প্লেটে রুটি, সিমই আর কুমড়োর তরকারি নিয়ে খেতে আরম্ভ করে দিয়েছি। দেখো তো রাতে আজকে ডিনারে এইটাই হয়েছে। কি টেস্টি হয়েছে কুমড়োর তরকারিটা, একদম সিম্পল, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করেছি, খুব ভালো লাগছে। আর সিমইটার তো কোনো জবাব নেই, খুব টেস্টি হয়েছে সিমইটাও। তো রাতে ডিনার করে নিলাম। ভিডিওটা আমি আগে থেকে করে রেখেছিলাম, ভিডিওটা এই আজকে ছাড়লাম। কেমন?